দেখুন এইখানে যেমন মাঝখান হলো নাই, তো ধরো তোমার যদি কোনো ঠিক কোনো পজিশনে জ্বর পজিশন হয়, আমরা ধরো এই মাঘের মধ্যেই আমরা লাগাতে রেডি আছি।
কোথায় হ্যাঁ হ্যাঁ তাও শুরু করে দেবো। আমার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে একটা কিন্তু বিরাট আপডেট আপনারা দেখতে পাচ্ছেন যে কেন্দা থানার অন্তর্গত আপনার লেপোডি গ্রামের আজকে আসর, সেই আসরে আপনার ১ নম্বর প্রাইজ কিন্তু ছিনিয়ে নিয়েছেন কেন্দা বংশীধর মাহাতো। আপনারা জানেন এবছর উনার কিন্তু জয়ের উল্লাস চারদিকে ছড়িয়ে পড়েছে, কম সময়ের মধ্যে বেশি জায়গায় কাড়া খেলেছে এবং দারুণ খেলা খেলছে আর কি, চারদিকে উনার নাম প্রচুর পরিমাণে ছড়াচ্ছে। তো বর্তমান সময় এখন জয়ী হওয়ার পর বর্তমানে এখন উনার কাড়া কিরকম আছে বা আর কোথায় কোথায় লাগাবে বা কিরকম আছে তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি ভিডিওর মধ্যে দিয়ে। তা ভিডিওটি আপনার কন্টিনিউ ভাবে দেখতে থাকুন, আর যদি আপনার চ্যানেল হয়ে থাকেন নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আচ্ছা, তো আজকে কিরকম খেলাটা খেলা হলো?
খেলা মোটামুটি ঠিকই হলো, খেলা কোনো গোলমাল হয়নি, খেলা দুইটাই টুসা টুসি থসড়া থসড়ি হয়ে গেল, তবে সময়টাটুকু কম হলো,
আচ্ছা আচ্ছা, তাও কতক্ষণ পর্যন্ত হলো?
মোটামুটি 10-12 মিনিট।
10-12 মিনিট, তার মধ্যে কিন্তু পরাজয় করেছেন।
হ্যাঁ হ্যাঁ, পরাজয় হয়েছে 51।
আচ্ছা, কত টাকা জিতলেন? 51।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, 51,000 টাকা জয়ী হয়ে আজকে কিরকম লাগছে?
দেখো 51 জিতলে মানে টুকু ফুর্তি লাগে।
হ্যাঁ অবশ্যই ১ নম্বর কাড়া।
হ্যাঁ, 1 নম্বর কাড়া
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই বছর কত জায়গায় কাড়া লাগালেন?
কাড়া লাগালি আমি এটা নিয়ে পাঁচ জায়গায় এই বছরেই।
এই বছরেই কোন কোন জায়গায় লাগালেন?
প্রথম লাগালি রাঙামাটি বাবলু মাহাতোর আসরে,
আচ্ছা, তারপর ওখানে জয়ী হয়েছেন,
তারপরে লাগাইলাম, হ্যাঁ ওখানেও জয় হয়ে আসছি।
তারপর
আচ্ছা এসে কুদলুঙ্গে লাগাইছি, কুদলুঙ্গে অবশ্য বাইরের কাড়াটা ঠেকলো নাই, যাই হোক বড় দিয়া ছিল।
হ্যাঁ কুদলুঙ্গে রেজাল্ট বড় দিয়েছিল। হ্যাঁ, তারপর
আচ্ছা ওইটা ঠেকলো নাই, তখন স্বপনদা আঁকড় থেকে ফোন হয়, ওই ফোনে যোগাযোগে বলছে আমাদের 1 নম্বর কাড়া মিস আছে, সকল কাড়ার জ্বর হয়েছে, কেউ আমাদের নাম দিচ্ছে নাই, তোর কাড়ার লড়াই হলো নাই কুদলুঙ্গে, তাহলে এখান আনলে ভালো হতো, মেলাটা রাখিয়ে দিলে।
হ্যাঁ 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 হ্যাঁ
ও ঠিক আছে আমি চলে যাবো, তবে দেখ দাদা ওইটুকু জুতাই লাগাবি, যেমন চুথা করাস না, সবাইকে তো চুথে ফুরাই দিয়েছে ও, তো আর আমি তো একে ছুটু।
হ্যাঁ হ্যাঁ সেটাই। হ্যাঁ
ব্যাস এই অনুযায়ী ওইখানে গেলাম, ওইখানে এলে আলি, ওইখানে এলে আসার পরে শ্রীরামপুর গেলি, শ্রীরামপুর থেকেও
হ্যাঁ হ্যাঁ, না আগ্রহ কতক্ষণ খেলা দেখাচ্ছিল?
মানে মোটামুটি 45 মিনিট, 45 মিনিট,
45 মিনিট। বাহ, যেখানে চুতে ফুরান নিয়েছে সব জেলা সব কাড়াকে, সেই কাড়ার সাথে 45 মিনিট খেলেছে আর কি।
হ্যাঁ 45 মিনিট খেলে আসছি।
বাহ, খুব ভালো। তারপরে
তারপরে ওইখান থেকে চলে আলি শ্রীরামপুর, শ্রীরামপুরেও ধরো আড্ডা আড্ডি চহড়া চহড়ি লড়াই হয়েছে 22 মিনিট, তারপরে পরাজয় করেছে
হ্যাঁ 22 মিনিট। আচ্ছা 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 আচ্ছা, তো শ্রীরামপুরে কত প্রাইস ছিল?
51।
51। তাহলে ওখানেও 51 হয়ে গেছে।
হ্যাঁ ওখানে 51।
আর তারপরে
তারপরে এইখানে আমার এইটা কিনা হয়েছে নতুন, রঘুর ডিয়ের জগদীশের কাড়াটা ছিল, তো আবার যাই হোক ঘরের অসুবিধার জন্য কাড়াটা বিকবো বলে কথা করে, তখন আমাদের সঙ্গেই তো থাকেই বেশিরভাগ, তখন বলতে তাহলে কাড়াটার অন্য লোককে দিবি কেন, সেই তুই নেই তো কাড়াটা খেলি সেই।
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে কাড়াটা আমরা রেখেই দে, এই বলে কাড়াটা ওর কাছে লিয়া হয়।
হ্যাঁ। আচ্ছা,
আর নিয়েই এই কাড়াটা আর কি এই প্রথম আমি এই আমাদের কেন্দা থানায় যেটা, হ্যাঁ, আর লেপোডি গ্রামে লাগা হলো।
লাগালেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই বছর ভালো তো জয়ী হলেন, মানে মোটামুটি এইখানে 1 লাখ 2 হয়ে গেল, 51 51, আবার রাঙামাটা।
হ্যাঁ হ্যাঁ, ওখানে 25।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানে আবার 25, মানে ভালো রকম আর কি বছর জয়ী হয়েছেন এই বছর, মানে কি বলবো খুব ভালো আর কি নসিবটা আছে আর কি 2026-এ।
হ্যাঁ, যাই হোক
তো কম সময়ে এত কাড়া লাগাবার কারণটা কি?
দেখো, এই কোনো আমার কাড়া ঘরে বাঁধা আছে, খামাই খামাই রাখছি, তো ধরো কারো মেলা হচ্ছে নাই, একটা নয় নাম দিছে নাই, তো বলছে তাহলে লাগাবে, তো বলি লাগাতেই তো রেখেছি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো বহুটাই বলছে খাওয়াই যাচ্ছি তো লাগাই আসো না যাও। তখন বলি তাহলে চল লাগাই যাক, এইভাবেই লাগাই যাচ্ছি।
বাহ, এইভাবে। আচ্ছা,
মুরগি ছাড়ার মতন
হ্যাঁ
মুরগি ছাড়ালো বেশি হয়ে যাচ্ছে, লোকে চোখাচোখি করতে সময় লাগে আর কি।
হ্যাঁ,
যে পরিমাণে লাগাতে আরম্ভ করেছে, প্রথম বাইক করেছিল ওইটা রাঙামাটির আসরটা কতদিন ছিল ওটা?
11 দিনে
আশ্বিনের 11 থেকে শুরু, কার্তিকের 20 কুদলুঙ্গে,
আশ্বিনের 11 শুরু, আর আজ হ্যাঁ
আগুনের 11
আঘনের 11 দিনে আক্রয়, পৌষের 23 দিনে শ্রীরামপুরে, আর এই মাঘের 6 দিনে ধরো এইখানে।
হ্যাঁ এইখানে।
তবে এইটা 2 নম্বর কাড়াটা।
হ্যাঁ, যাই হোক, তো এত পরিমাণে আর কি খেলছে আর কি, এরকম মানে বড় রসিকলা আর কি সেরকম খেলতে পারে নাই, তো ইনিও যেভাবে খেলছে দারুণ কিন্তু খেলছে আর কি খেলাটা, যা বিশাল ব্যাপারই আছে।
আরো লাগাবো।
তো আরো লাগাবে আচ্ছা, কোথায়
হ্যাঁ,
দেখুন এইখানে যেমন মাঝখান হইল নাই, তো ধরো তোমার যদি কোনো ঠিক কোনো পজিশনে জ্বর পজিশন হয়, আমরা ধরো এই মাঘের মধ্যেই আমরা লাগাতে রেডি আছি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে করে দেবে। বাহ,
তবে যদি ওই আর কি কেউ আসর হচ্ছে নাই, জ্বর হয় নাই, সেরকম পজিশনে হয়, তবে এইটা তো একটু ছোট বটে, সেই লেভেলটার পজিশন যেমন টুকুও লেভেল হয়, যেমন এখানে ধরো 10-20 হয়ে গেছিল জ্বর, দেখ, হ্যাঁ, তাহলে সেই অনুযায়ী সেরকমটুকু লেভেল দেখে এটা ওদেরটাই ছিল।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ, 10 করে। হ্যাঁ, কোনটা বড় ছিল? আচ্ছা, কমিটিটা বড় ছিল।
হ্যাঁ, জালে বেশি ছিল, উঁচুই বেশি ছিল।
আচ্ছা আচ্ছা, বড় তুরাতুরি হয়েছিল।
হ্যাঁ, বড় তুরাতুরি হয়েছে।
আচ্ছা, যাই হোক, তাহলে আর ওই বড় কাড়াটা কেমন আছে এখন?
এখন ভালো আছে।
শ্রীরামপুরে কেমন মার পাইছে?
ওটা মার বলতে ওর কানটাটুকু চিড়ে আছে, নাহলে কোনো ঘা নাই, ওর অন্য কোনো ঘা নাই,
আচ্ছা, আর এটা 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 এটার কিরকম?
এটার নাই কিছু, এটা দাগ হয় না।
এটার কিছু হয় নাই।
আচ্ছা, বাহ, খুব ভালো, আপনারা বুঝতে পারলেন যে কিরকম। তো এরপর আমি সে বংশীবাবুর কাড়াটা দেখাবো। আর এখানে আছেন প্রধান, যেটা থাকে সব সময় আর কি আপনার বংশীবাবুর সাথে, তো সে ওনার কাছে কিছু বক্তব্য তুলে ধরি। আচ্ছা, নমস্কার।
নমস্কার,
আচ্ছা, বলুন আপনার নামটা।
আমার নাম আশিস কুমার মাহাতো, গ্রাম কেন্দা, পোস্ট বালোটি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন কিরকম আছে কাড়া?
কাড়া এখন খুবই ভালো আছে, হ্যাঁ দুইটাই ভালো আছে।
খুবই ভালো আছে। আচ্ছা আচ্ছা, তো এই বছর সব থেকে বেশি এনজয় কোথায় হয়েছিল?
বেশি এনজয় হয়েছিল তোমার আক্রোশ।
আক্রোশ কি?
হ্যাঁ, যে ওই ওই বীর কাড়াটার সঙ্গে আমরা তখন লাগাতে পেরেছি, ওখানেও ভালো হয়েছে।
হ্যাঁ,
আবার এই শ্রীরামপুরেও ওই একই লেভেলের হয়েছে।
আচ্ছা আচ্ছা, একই লেভেলের হয়েছে নাকি?
হ্যাঁ, আর এখানেও হইলো, এখানেও হইলো।
এখানেও হইলো, এ যদিও আক্রতে ছিল মানে পরাজিত, কিন্তু হয়েছিল জনসমাগমটা বেশি, কি বড় আসর বড় মাপের রসিক।
হ্যাঁ, বড় আসর,
আচ্ছা, লড়াই সেই কারণে একটু বেশি হয়েছিল।
সকলে বেশি। হ্যাঁ,
আর এখানে তো জয়ী হয়েছে, মানে এখানে তো কিরকম থাকবে বলারই নাই, দু ভাই যাই করা হয় নাকি?
এই তো আমরা দু ভাইয়াই যা করি। হ্যাঁ, বংশীদাস দাদা।
আর ওই যে বৌদিও সঙ্গে বলছে থাকে সময় সময় দেখভাল করে।
হ্যাঁ, দেখো ওটা না থাকলে তো আর হবে না। আমরা তো সবসময় আজ আমরা একটা কাড়া লড়াই এসেছি, একটা কাড়া ঘরে বাঁধা আছে, তার তো দেখভাল করতে হবে, তার জন্য এই আর কি।
হ্যাঁ, আর দেখভাল তো ওই করবে অবশ্যই অবশ্যই। আচ্ছা, যাই হোক, তো আমরা অনেক কিছু বক্তব্য শুনলাম, তো আর আমরা তেমন বেশি ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। তো যাই হোক, এখানে জয়ী হয়ে গেল। তো এখানে জয়ী হওয়ার পর বর্তমানে এখন বংশীবাবুর খেলাটা কিরকম আছে সেই খেলাটি আপনারা দেখতে থাকুন, আর পরবর্তী খেলা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন। নমস্কার, ধন্যবাদ।